দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার ময়দানদিঘি হাটে। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই হাট থেকে আজকে শুকনো বাজারের শুকনো কাঁচা বাদামটি, এই শুকনো কাঁচা যে বাদামটি রয়েছে এই কাঁচা বাদামটি কি রেট চল বিক্রি হলো। প্রচুর পরিমাণে বাদামের আমদানি হয়। তো আপনার বুধবারে এই হাটটি শুক্রবার এবং সোমবার দুই দিন বসে, সপ্তাহে দুই দিন বসে, দুই দিনই কেনা বেচা চলে। আর খুব সকালবেলা দেখেন এখন বাজে আটটা সাঁইত্রিশ বাজে, তো মোটামুটি এখনই দেখেন সব কেনা শেষ হয়ে গেছে এবং সবগুলো প্যাকেটিং চলতেছে। এগুলো খুব ছয়টা থেকে মানে ভোর ভোরের পর থেকে হাট শুরু হয়ে যায়। মোটামুটি একটু ফর্সা হয়ে গেলে মানুষজন বেচা কেনা হয়ে যায়, এনাদের বেচা কেনা শেষ। তো আমরা একটু জানবো শুনবো আজকে এখানে কি রেটে কাঁচা বাদামটি ক্রয় হয়ে গেলো এবং বিক্রি করলো। আমরা দেখছি যে এখানে বাদামগুলো, এই বাদামগুলো যারা নেয় আবার এটা হলার করে হলার করে পরিষ্কার করে নেয়। আমরা একটু শুনি নাজিম ভাইয়ের কাছ থেকে কি বাদাম ক্রয় বিক্রয় হলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আছি ভাই আলহামদুলিল্লাহ।
এত সকালে বেলায় কেনা বেচা শেষ, খুব সকালে শুরু হয়ে যায়।
হ্যাঁ শেষ ভাই।
আজ কি বাজার গেল ভাই?
আজকে ছত্রিশ সাঁত্রিশশো টাকা। আজকে একটু বাজারটাও কম আছে, কম একটু কম, একশো টাকা দিয়ে।
এক কমে গেছে মনে হয়, একশো এক দুশো টাকা কমে গেছে। কেন আজকে আমদানি বেশি নাকি?
আমদানি বেশি আর আজকে খরিদ্দার কম ছিল।
ও এই জন্য উড়াধুরাত নিয়ে নাই, চাপ নাই, এখানে কমেছে, চাপ নাই।
হ্যাঁ, না চাপ নাই। হ্যাঁ,
আর বোল্ডারটা ভাই
বলটা গেলো আটত্রিশশো উনচল্লিশশো, একশো টাকা কম।
আটত্রিশশো, ওইটাও একশো টাকা কমে গেছে, বুঝতে পারছি। তো এখন কি মনে হচ্ছে আরো দাম বাড়িয়ে পারে তো মনে হয়, না কি না এই পর্যন্ত থাকবি এরকমই কিছু বলা যাবে না।
আপাতত এগুলো থাকবে, পরে কি হবে বলা যাবে না।
আপনার কাছে বাদাম তো চায় যারা, এরা তো অল্প বস্তা চলবে না, বেশি যদি চায় তাহলে এগুলো সময় নাই, সময় নাই।
না, বেশি চাইলে দিই।
দর্শক এই যে দেখেন ওনার যে এই গাড়িগুলো যেগুলো কিনছে আজকে, দেখেন ভ্যানে করে সবগুলো ওনার গুদামে চলে যাবে বোধহয়, ওখান থেকে গাড়ি লোড হয়ে চলে যায়। আপনারা চাইলে আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওখান থেকে গাড়ি করে যদি গাড়ি নেন তাহলে বিষয়টা সম্ভব, তাছাড়া ওই হয় না। এরা উনি একাই কিনে আবার ওখানে গাড়ি লোড দেয়। তো যদি ওইগুলো অল্প হয় তো দশ এক বস্তা ওগুলো উনি লোক থাকলে হয়তো উনি একাই করে তো যার জন্য হয় না। আপনারা চাইলে যদি কেউ বেশি বস্তা নিতে চান যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব পঞ্চগড়ের ময়দানদিঘি হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।